জুতো পরিহিত অবস্থায় খাবার খাওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, জুতো খুলে খাবার খাওয়া হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়ার সময় জুতোগুলো খুলে রাখতেন, আর এতে করে পাগুলো বেশি আরাম পায়। খাবার খাওয়ার সময় জুতো খুলে রাখলে পাগুলো বেশি আরাম পায়। তবে বিষয়টা এমন নয় যে জুতো পরে খাবার খাওয়া যাবে না বা জুতো পরে খাবার খেলে গুনাহ হবে, বিষয়টা এমন নয়। মুস্তাদরাক হাকিমের ৭২১১ নং হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল বলেছেন, ইযা আকালতুমুত তাআম ফাখলাউ নিআলাকুম, যখন তোমরা খাবার খাবে তখন তোমরা তোমাদের জুতোগুলো খুলে রাখবে। ফাইন্নাহু আরওয়াহু লিআকদামিকুম, কেননা এতে করে পাগুলো বেশি আরাম পাবে এবং তোমরাও স্বস্তি বোধ করবে, আরামের সাথে খাবার খেতে পারবে। সুতরাং জুতো খুলে খাবার খাওয়া হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। তো আমরা কেউ যদি মনে করি যে আমি আল্লাহ রসুলের এই সুন্নতটি পালন করব, তাহলে খাবার খাওয়ার সময় অবশ্যই আমাদের জুতোগুলো খুলে রাখতে হবে।